আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে দুই কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, "রে সাহাবীরা, থামো।" সাহাবীরা বলল, "ইয়া রাসূলুল্লাহ, কেন গো? কি হয়েছে? আমরা থামবো কেন?" রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "রে সাহাবীরা, যেই দুটা কবরের পাশ দিয়ে আমি রসুল হাঁটিয়া যাইতেছি রে, আমি ইতিমধ্যে দেখতে পাইলাম রে, ওই দুই কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে রে।" আল্লাহু আকবার কইবেন না?
আল্লাহু আকবার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, রে সাহাবীরা, কেন কেন আযাব হচ্ছে তোমরা জানো নি রে, জানো নি? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, কেন তাদের কবরে আযাব হচ্ছে গো, তার কারণ কি? আল্লাহর হাবিব বললেন, একজনের কবরে আযাব হইতেছে, সে দুনিয়ার মধ্যে প্রস্রাব করতো, কিন্তু ভালো করে প্রস্রাব ঢিলা কোনো পানি নিত না, প্রস্রাবের ছিটা ফিটা তার শরীরের মধ্যে পড়িয়া যাইতো, জামার মধ্যে পড়িয়া যাইতো, এই জন্য একজনের কবরের মধ্যে আযাব হইতেছে। নাউজুবিল্লাহ কও।
নাউজুবিল্লাহ।
সাহাবীরা বলে, নবী গো, দ্বিতীয় জনের কবরের মধ্যে আযাব হইতেছে কেন? আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা, তোমরা কি জানো না? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, না গো, দ্বিতীয় জনের কবরে কেন আযাব হইতেছে? আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা, ওই লোকটা দুনিয়ার মধ্যে বেশি বেশি করিয়া চুগলখড়ি করতো রে, এক জায়গার কথা অন্য জায়গায় লাগাইয়া ঝগড়া বাঁধাই দিত রে, এই জন্য তার কবরের মধ্যে আযাব হইতেছে রে। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা, তাড়াতাড়ি করে তোমরা দুটা খেজুরের ডাল নিয়ে আসো রে, আমি রসুল দুইটা ডাল দুই কবরে গাঁথিয়া দিব রে। সাহাবীরা বলে, নবী গো, খেজুরের ডাল গাড়ার পরে কি কবরের আযাব লাঘব হবে, বন্ধ হয়ে যাবে নাকি? আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা, অবশ্যই অবশ্যই, ওই খেজুরের গাছ, ওই খেজুরের পাতা যতদিন পর্যন্ত জিন্দা থাকবে রে, ওই পাতা আল্লাহর জিকির করবে আর তাদের কবর আযাব আল্লাহ বন্ধ করিয়া দিবে। এই জন্য দেখবেন অনেক মানুষ মরার পরে কবরে খেজুর গাছের ডাল দিতে হয়, ঠিক না বেঠিক?
ঠিক।
বা একটা গাছ লাগাই দিবেন, ওই গাছের পাতা জিকির করে আর আপনার মা বাবার কবর আযাব আল্লাহ বন্ধ করিয়া দিবে, ঠিক না বেঠিক?
ঠিক।
ভাইরা, তাহলে কবরে আযাব বড় ভয়ানক জায়গা, কঠিন জায়গা, জাহান্নামের আগুন বড় ভয়ানক জায়গা। এই জায়গায় ঘুষ ঘাস চলবে না। চলবে? যে ফেরেশতারা তোমাকে 2 লাখ টাকা দেবো না, আমার আযাব দিও না, আছে সিস্টেম? আছে? কোনো সিস্টেম নাই। এই সিস্টেমটাই হলো দুনিয়ার মধ্যে আমল করবেন, কবরটা আমার আল্লাহ সুন্দর করিয়ে দিবে, ঠিক না বেঠিক?
ঠিক।
ভাইয়েরা আমার, আমরা এমন এক দয়াল নবী পাইলাম রে, যেই নবী।